তারেক রহমান ভয় নাই। রাজ
আমরা
আমলিগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। হুশিয়ার সাবধান। আছে, আছে। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা রহমান।
ভাই সব।
তারেক রহমান ভয় নাই, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
তো ভাইজান আমার আর ছবি তোলা হবে না ওর গ্যাজনে। আমার মানে কোনো জায়গায় যাই আর না যাই, ওর ছবি তোলা মিস করলে হবে না আমার।